আসসালামু আলাইকুম। আজকে সেটের বাকি অংশ করব। এখানে you you এর মান দেওয়া আছে হলো এক থেকে সাত পর্যন্ত, এর মান দেওয়া আছে এক তিন পাঁচ, বির মান দেওয়া আছে দুই চার ছয়, সির মান দেওয়া আছে তিন চার পাঁচ ছয় সাত, এটা দেওয়া আছে। তো এখন আমাকে বলছে A union B complement equal to A complement intersection B complement, এটা দেখাতে হবে। তো এটা যেহেতু দেখাতে হবে, তাহলে আমি প্রথমে কি করব, এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকু বের করে নিব আগে। তাহলে প্রথমে কি করব, এ ইউনিয়ন বি, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে ওই অংশটুকুকে আগে বের করে নিব। তাহলে এখানে আমি প্রথমে এ ইউনিয়ন বি বের করে নিব। তাহলে প্রথমে আমি কি বের করে নিব, এ ইউনিয়ন বি। আচ্ছা, এর মান আমাদের কাছে কত? এর মান হচ্ছে আমাদের one three five, one three five. তারপর আমার কি চিহ্ন আছে, ইউনিয়ন। তারপর কত আছে, বি। বির মান কত আমাদের, টু ফোর সিক্স। এখন যদি আমাদের কাছে ইউনিয়ন থাকে তাহলে ইউনিয়নের কাজ কি? ইউনিয়নের কাজ হচ্ছে দুই পাশের সেটের মিল এবং অমিল দুটাই বসবে। তাহলে এখানে এক মি এক আছে কিন্তু এখানে নাই, তাহলে এক অমিল। এখানে তিন আছে কিন্তু এখানে নাই, তিনও হবে। এখানে আবার দুই আছে এখানে নাই, তাহলে দুইও হবে। এখানে চার আছে কিন্তু এখানে নাই, তাও হবে। এখানে পাঁচ আছে কিন্তু এখানে নাই, তো পাঁচও হবে। এখানে ছয় আছে কিন্তু এখানে নাই, তাও হবে। ঠিক আছে, অর্থাৎ আমাদের এখানে মিল এবং অমিল উভয়টাই বসলো। ঠিক আছে, সবগুলোই বসলো। এরপর এরপর আমি লিখব লেফট সাইড, কারণ আমার ভিতরের ব্র্যাকেটের ভিতরেরটুকু হয়ে গেছে। এখন লেফট সাইডটা আমরা কি শিখলাম? লেফট সাইডে যেটা আছে সেটা হলো এ ইউনিয়ন বি, এটার উপর কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে হচ্ছে পূরক, বাংলায় যদি বলি। তাহলে এটার এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে এ ইউনিয়ন বির মানটা বাদ। এটা দ্বারা বোঝায় হচ্ছে ইউনিভার্সাল সেট মানে সার্বিক সেট থেকে, সার্বিক সেট বলতে ইউ থেকে আর কি, ইউ থেকে আমাদের এই সেটটা বাদ যাবে। তো আমাদের ওই সেটটা বাদ করে দিলাম আর কি, এ ইউনিয়ন বি। এখন এই ইউ সার্বিক সেট যেটা আছে এটার মান আমাদের কত? One two three four five six seven. ঠিক আছে, তারপরে হচ্ছে মাইনাস। তো আমাদের এখানে কত আছে, A union B. A union বির মান মান আমরা কত বের করছি? এ ইউনিয়ন বির মান বের করছি হচ্ছে এটা one two three four five six. তাহলে এখানে আমরা বসাই one two three four five six, তাহলে এই মানটা বসায় দিলাম। তো এখন ইউ এর মান মাইনাস বা বাদ, এ ইউনিয়ন বির মান, এ ইউনিয়ন বির মান হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত। এখন আমরা একটু যদি খেয়াল করি, এক থেকে ছয় পর্যন্ত, এক থেকে ছয় পর্যন্ত বাদ যাবে, বাদ যাওয়ার পরে আমাদের অ্যান্সার কত থাকতেছে? সেভেন। এটা হচ্ছে আমাদের লেফট সাইডের অ্যান্সার। তাহলে আমাদের লেফট সাইডের অ্যান্সার হচ্ছে কত? সেভেন। ঠিক আছে, এরপর আমরা রাইট সাইডটা করব। তো এখন রাইট সাইডটা করতে গেলে আমাদের যেটা করতে হবে, প্রথমত প্রথমত আমাদের লেফট সাইডটা হচ্ছে সেভেন, এটা মনে রাখিও। এবার রাইট সাইডে আছে এ কমপ্লিমেন্ট, রাইট সাইডে কি আছে? এ কমপ্লিমেন্ট। তাহলে প্রথমে আমরা এ কমপ্লিমেন্টটাই বের করে নিব। এ কমপ্লিমেন্ট অর্থ হচ্ছে you minus এ, তাহলে এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে you minus এ। তো আমাদের কাছে যে ইউটা আছে, ইউটা কত? এক থেকে কত পর্যন্ত? সাত পর্যন্ত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপর হচ্ছে বাদ কত আছে? এ, এর মান কত আমাদের? এক, তিন, পাঁচ। তো আমাদের এক, তিন, পাঁচ বাদ যাবে, এক, তিন, পাঁচ, এক, তিন, পাঁচ মিল আছে, এক, তিন, পাঁচ বাদ গেল, তাহলে আমাদের থাকতেছে দুই, চার, ছয়, সাত। তাহলে দুই, চার, ছয়, সাত। আমাদের এই কমপ্লিমেন্টের মান হচ্ছে দুই, চার, ছয়, সাত। এবার আমরা বের করব হচ্ছে বি কমপ্লিমেন্টের মান। বি কমপ্লিমেন্ট ইকুয়াল হচ্ছে U minus B, U minus B. এটা কিভাবে বের করে? ইউ এর মানটা কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপর হচ্ছে বাদ বির মান। তো বির মান আমাদের কত বলতো? দুই, চার, ছয়। এটা আমাদের হচ্ছে বির মান। তাহলে এখান থেকে দুই, চার, ছয় বাদ যাবে, তাহলে আমাদের থাকে হচ্ছে এক, তিন, পাঁচ, সাত। এটা আমাদের হচ্ছে বি কমপ্লিমেন্টের মান। এখন এ কমপ্লিমেন্টের মান এটা, বি কমপ্লিমেন্টের মান হচ্ছে আমাদের এটা। তো দুটো কমপ্লিমেন্টের মানে আমরা পেয়ে গেছি, এ কমপ্লিমেন্টের মানও পেয়ে গেছি, বি কমপ্লিমেন্টের মানও পেয়ে গেলাম। এখন যেহেতু পেয়ে গেলাম, তাহলে আমাদের এই যে রাইট সাইড যেটা আছে এটা আমরা এখন সলভ করতে পারবো। তো রাইট সাইডটা আমরা লিখবো এখন, রাইট সাইড। তো আমাদের রাইট সাইডে কি আছে? এ ইন্টারসেকশন, মানে এ পূরক কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি পূরক। তাহলে আমাদের কাছে যে এ পূরকটা আছে সেই এ পূরকের মান হচ্ছে, এ পূরকের মান কত বের করছি আমরা? দুই, চার, ছয়, সাত। তারপর আমাদের কি আছে? ইন্টারসেকশন। তারপর আমাদের বি পূরকের মান, বি পূরকের মান কত? ওয়ান, থ্রি, ফাইভ, সেভেন। এটা হচ্ছে আমাদের বি পূরকের মান। এখন এখানে আমাদের ইন্টারসেকশন দেওয়া আছে, এ এ পূরক ইন্টারসেকশন বি পূরক। ইন্টারসেকশন অর্থ হচ্ছে দুই পাশে শুধু মিল উপাদানটা বসবে, অর্থাৎ আমাদের মিল উপাদানটা কত? সেভেন। এই সেভেন শুধু বসবে, আর কিচ্ছুই বসবে না, সব বাদ যাবে। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম আমাদের লেফট সাইডেও কত ছিল? সেভেন, রাইট সাইডেও সেভেন ছিল। অতএব আমরা left hand side equal to কি লিখতে পারি? রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? এটা প্রুফ প্রমাণিত হলে প্রুফ লিখবো, যদি দেখাও যে বলে তাহলে শুড লিখবো, ঠিক আছে? এইটুকুই।